Vocabulary develop করতে গেলে বিভিন্ন ওয়ার্ডস, ফ্রেজ, ইডিয়াম সব শিখতে হবে, যাতে সময় মতো স্পোকেন ইংলিশে বা কথা বলার ক্ষেত্রে সেগুলো ইউজ করতে পারো। আজকের ভিডিওতে শেখাবো এরকমই কিছু ওয়ার্ডস, বেসিক্যালি এগুলো অ্যাডভার্বস, যেগুলো আমাদের প্রত্যেক দিন ব্যবহার করতে হয়। আমরা বলি না সংক্ষেপে বা মূলত এটা এরকম, শেষ পর্যন্ত এইটা হলো, তাহলে মূলত, শেষ পর্যন্ত, সংক্ষেপে, এগুলোই আজকে শিখবো ইংরেজিতে কি বলে। চটপট দেরি না করে শুরু করি চলো আজকের ক্লাস। তবে শুরু করার আগে তোমাদের যেটা করতে হবে, ভিডিওটা লাইক করতে হবে, লিঙ্কটা শেয়ার করতে হবে, আর যারা এখনো সাবস্ক্রাইব করোনি চটপট সাবস্ক্রাইব করে নিও। Let's begin the class. প্রথমটা হচ্ছে ব্রিফলি। ব্রিফলি এর মানে কি? সংক্ষেপে, ছোট করে। উচ্চারণ কি? ব্রিফলি। আমার সাথে কিন্তু বলতে থাকবে, তাহলে কিন্তু প্রনাউন্সিয়েশনটাও ঠিকঠাক হয়ে যাবে। ব্রিফলি। আমি যদি বলি এই ভিডিওটা সম্পর্কে সংক্ষেপে আমায় বলো, মানে গোটা ধরো দশ মিনিটের ভিডিওটা আমাকে এক মিনিটে বলো কি আছে ব্যাপারটা। Tell me about the video briefly. Tell me about the video briefly. Tell me about the class in brief. Briefly বা ইন ব্রিফ মানে সংক্ষেপে। Tell me about the class briefly. Tell me about the meeting briefly, মানে ক্লাসের সম্বন্ধে আমার সংক্ষেপে বলো, মিটিং এর সম্বন্ধে আমার সংক্ষেপে বলো। এর পরেরটা হঠাৎ করে, সাডেনলি। সাডেনলি। আমি যদি বলি হঠাৎ করে ছ মাস বাদে তার সাথে আমার দেখা হলো, হঠাৎ করে ছয় মাস বাদে তার সাথে আমার দেখা হলো, কি বলবো? I met him suddenly after six months. I met him suddenly after six months. তার সাথে আমার দেখা হলো ছ মাস বাদে হঠাৎ করে। হঠাৎ করে হচ্ছে সাডেনলি। সাডেনলি মানে সাডেনলি I saw him, হঠাৎ করে আমি তাকে দেখলাম। Suddenly I saw her. হঠাৎ করে একটা পুরনো ফটো খুঁজে পেলাম। Suddenly I found an old photo. Suddenly I found an old photo. এতগুলো সেন্টেন্স কিন্তু আমি লিখছি না, তোমাদের কাজ কি ভিডিওটা পজ করে সেন্টেন্সগুলো লিখে নেওয়া। Pause the video here, write down the examples, এক্সাম্পলগুলো লিখে নাও। কি বললাম? হঠাৎ করে একটা পুরনো ছবি খুঁজে পেলাম। Suddenly I found an old photo. বোঝা গেছে হঠাৎ করে। আচ্ছা, এরপর ইভেনচুয়ালি। ইভেনচুয়ালি মানে শেষ পর্যন্ত।
ইভেন ধরো শেষ পর্যন্ত সে যুদ্ধটা হেরে গেল বা সে ম্যাচটা হেরে গেল, কোনো একটা খেলার ম্যাচ চলছে সেটা হেরে গেল, শেষ পর্যন্ত সে হেরে গেল। Eventually, eventually he lost the match. Eventually he lost the match. শেষ পর্যন্ত আমি একজন ভালো এমপ্লয়ি পেলাম। Eventually I hired a good employee. Eventually I hired a good employee. Eventually মানে শেষ পর্যন্ত। এরপর আসলে, অ্যাকচুয়ালি। অ্যাকচুয়ালি মানে আসলে। আমরা বলি না আসলে কি হয়েছে বলতো, অ্যাকচুয়ালি what happened বলি তো আমরা এভাবে। তাহলে তো যদি বলি আসলে যেটা হয়েছে সেটা তুমি জানো না, কি বলবো? You don't know, you don't know what happened actually. You don't know what happened actually. তুমি সত্যি জানো না কি হয়েছে, আসলে তুমি জানোই না কি হয়েছে, বা আসলে যেটা হয়েছে সেটা তুমি জানো না। You don't know what happened actually. আসলে আমি একটু দেরি করে ফেলেছি। Actually I am a bit late. Actually I am a bit late. তাহলে অ্যাকচুয়ালি মানে আসলে। এরপর লিটারালি। লিটারালি মানে আক্ষরিক অর্থে। লিটারালি মানে আক্ষরিক অর্থে। আক্ষরিক অর্থে সে একটা বোকা। Literally he is a fool. Literally he is a fool. আক্ষরিক অর্থেই সে একজন বোকা। Literally he is a fool. এরপর সিরিয়াসলি, সত্যি বলতে। সত্যি বলতে সে ভীষণ সুন্দরী। Seriously she is very beautiful. Seriously she is very beautiful. সত্যি বলতে সে ভীষণ সুন্দরী। Seriously she is very beautiful. Seriously আমরা বলি না সত্যি, শুধু একটা ওয়ার্ড ইউজ করি সিরিয়াসলি, কিছু শোনার পর সিরিয়াসলি, সত্যি। তাহলে সত্যি বলতে বা সত্যি বোঝাতে আমরা কি ইউজ করব? সিরিয়াসলি। এরপর বেসিক্যালি। বেসিক্যালি মানে মূলত, মূলত বা প্রধানত। আমরা ধরো বললাম যে প্রধানত বা মূলত ভারতবর্ষ একটা কৃষি নির্ভর দেশ। কি বলবো? Basically India is an agriculture based country. Basically, India is an agriculture based country. মূলত বা প্রধানত ভারতবর্ষ একটি কৃষি প্রধান বা কৃষি নির্ভর দেশ। আমি যদি বলি মূলত আমার গরম খুব একটা ভালো লাগে না, basically I don't like summer. Basically I don't like summer. এরপর ডেফিনেটলি। ডেফিনেটলি মানে একদম। You are definitely right, তুমি একদম ঠিক। You are definitely right. তাহলে ডেফিনেটলি মানে হচ্ছে একদম ঠিক। You are definitely right. He is definitely an honest man. সে একদম সৎ একটা ব্যক্তি। He is definitely an honest man. He is definitely an honest man. Clear? এতক্ষণ শিখলাম লি দেওয়া কিছু অ্যাডভার্ব, এবার শিখবো কয়েকটা অ্যাডজেক্টিভ। মানুষকে ডিসক্রাইব করতে বা মানুষের বিবরণ দিতে এই অ্যাডজেক্টিভ গুলো কিন্তু আমরা রেগুলার ইউজ করে থাকি। কাপুরুষ, কৃতজ্ঞ, নির্দয়, স্বার্থপর, ভুয়ো, এগুলো তো আমরা ব্যবহার করেই থাকি। Let's know their English. আর কি করে ব্যবহার করবে সেটাও চলো শিখে নিই। দেরি না করে শুরু করি আজকের ভিডিও। যারা এখনো লাইক করেন লাইক করে দাও, শেয়ার করে দাও লিঙ্কটা, আর অবশ্যই সাবস্ক্রাইব করো চ্যানেলটা। প্রথমটা হচ্ছে কাওয়ার্ড। কাওয়ার্ড, কাওয়ার্ড, কাপুরুষ। কাপুরুষ মানে যার সাহস নেই। You are a coward, তুমি একটা কাপুরুষ। You are a coward, এটা সব থেকে সোজা সেন্টেন্স। তুমি কি কাপুরুষ? Are you a coward? Are you a coward? তোমার সাহস টাহস নেই? Are you a coward? You are a coward. Grateful মানে কৃতজ্ঞ। তুমি কারোর কাছে কৃতজ্ঞ মানে গ্রেটফুল। আমি তোমার কাছে চিরকাল কৃতজ্ঞ থাকবো। I will be always grateful to you. I will be always grateful to you. আমি তোমার কাছে চিরকাল কৃতজ্ঞ থাকবো। আর যে অকৃতজ্ঞ সেটার ইংরেজি কি? সেটাকে বলবো আনগ্রেটফুল।
গ্রেটফুল আর আনগ্রেটফুল মানে হলো অকৃতজ্ঞ। এর পরেরটা নির্দয়, মানে যার কোনো দয়া মায়া নেই। ইংলিশে কি বলবো? ক্রুয়েল। ক্রুয়েল নয়, ক্রুয়েল। ক্রুয়েল বলো আমার সাথে একবার, ক্রুয়েল, যার কোনো দয়া মায়া নেই। আমি যদি বলি Ram is a cruel man, Ram is a cruel man, Ram একজন নির্দয় ব্যক্তি। তোমার নির্দয় হওয়া উচিত নয়। কি বলবো? You should not should not be cruel. তোমার নির্দয় হওয়া উচিত নয়। You shouldn't be cruel. বলো আমার সাথে, you should not be cruel, you shouldn't be cruel. Great. এরপর ইউজলেস। ইউজলেস মানে যেটা ব্যবহারের অযোগ্য। জিনিস ক্ষেত্রে বলে ধরো একটা এই পেনটা আর ব্যবহার করা যাচ্ছে না, ইউজলেস পেন। কিন্তু যখন মানুষের ক্ষেত্রে বোঝায় তখন বোঝায় অপদার্থ, মানে কোনো কাজের নয়, useless. You are a useless person, তুমি কোনো কাজের নয়, অপদার্থ একদম। You are a useless person. এত অপদার্থ কি করে হতে পারো? How can you be so useless? How can you be so useless? যে সেন্টেন্সগুলো আমি লিখছি না, তোমরা কিন্তু খাতায় নোট করে নেবে, ভিডিও পজ করবে, নোট করে নেবে। আর মাঝখানে যদি ভালো লাগে ভিডিওটা, যদি মনে হয় হ্যাঁ এখান থেকে আমরা কিছু শিখতে পারছি, প্লিজ ভিডিওটা লাইক করবে আর লিঙ্কটা বন্ধু বান্ধবদের সাথে শেয়ার করে দাও। আচ্ছা, এরপর স্বার্থপর, সেলফিশ। সেলফিশ, স্বার্থপর। Are you a selfish person? তুমি কি একজন স্বার্থপর ব্যক্তি? Are you a selfish person? তুমি এত স্বার্থপর কেন? Why are you so selfish? Why are you so selfish? Why are you so selfish? তুমি এত সেলফিশ কেন? এত স্বার্থপর কেন? তারপর একটা ফেক, ফেক ভুয়ো, যার কোনো সত্যতা নেই। This person, আমি যদি বলি এই মানুষটা আর তার কথাবার্তা সব ভুয়ো। The person and his words are all fake.
যদি বলি সে একজন ভুয়ো পুলিশ, মানে পুলিশ সেজে এসছে, he is a fake police. He is a fake police. একজন ভুয়ো police, he is a fake police. মানুষটা আর তার কথাবার্তা সব ভুয়ো। The person and his words are all fake. The person and his words are all fake. Cheater, প্রতারক, ঠক। প্রতারকের বদলে আরেকটা বলতে পারো ঠক। ঠক কি বলতে পারো? চিটার মানে হচ্ছে কাউকে চিট করা, কাউকে ঠকানো, প্রতারণা করা। There is a group of cheater, there is a group of cheaters harassing on phone. একদল প্রতারক ফোনে বিরক্ত করছে। আমরা দেখবে ফোনে অনেক সময় টাকা পয়সা রিলেটেড প্রচুর চিটার দেখতে পাই। There is a group of cheaters harassing on phone. Harass করা মানে বিরক্ত করা, কাউকে কাউকে অপদস্থ করা। There is a group of cheaters harassing on phone. Cheater নিয়ে আরেকটা সেন্টেন্স তোমরা চটপট কমেন্ট সেকশনে করে জানাও। আর আজকের ভিডিওর লাস্ট ওয়ার্ডটা একটু ডিফিকাল্ট, অহংকারী, যার ইগো আছে তাকে কি বলবো? ইগোয়েস্টিক। ইগোয়েস্টিক, ইগোয়েস্টিক অহংকারী। অহংকারী আর গর্বিতর মধ্যে পার্থক্য আছে। প্রাউড, যে গর্ব করে সে কখনো অন্যের ক্ষতি করে না বা অন্যের খারাপ চায় না, কিন্তু যে অহংকারী সে নিজেকে বড় দেখাতে গিয়ে অন্যকে ছোট করে। Don't be an egoistic person. অহংকারী হইও না। Don't be an egoistic person. অহংকারী লোকেরা কখনো সফল হয় না। An egoistic man never succeeds. An egoistic man never succeeds. অহংকারী ব্যক্তি কখনো সফল হয় না। An egoistic man never succeeds. বলো আমার সাথে, an egoistic man never succeeds. Right. R don't be an egoistic person. অহংকারী হইও না। তাহলে তোমরাও শিখলে আজকের ভিডিওতে বেশ কিছু অ্যাডভার্ব আর বেশ কিছু অ্যাডজেক্টিভ, যেগুলো তোমাদের রোজ ব্যবহার করতেই হবে, আর না শিখলে চলবেই না। তাহলে কেমন লাগলো আজকের ভিডিও, কতটা নতুন শিখতে পারলে আমাকে কমেন্ট সেকশনে জানিও। তোমাদের একটা লাইক, তোমাদের একটা কমেন্ট আমাকে প্রচন্ড মোটিভেট করে। দেখা হচ্ছে পরের ক্লাসে।